So hello and welcome to our YouTube channel English Content. আমরা আজকে আলোচনা করব ইংরেজিতে কীভাবে প্রশ্ন করতে হয়। তো চলো, তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং মন দিয়ে ক্লাসটা করতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? তো চলো, আমরা ক্লাসটা শুরু করছি। ইংরেজিতে কীভাবে প্রশ্ন করতে হয় তা নিয়ে আলোচনা করব। আমাদের তার জন্য কতগুলো হেল্পিং ভার্ব জানতে হবে। হেল্পিং ভার্ব হচ্ছে am, is, are, was, were, do, did, does, has, have, had. এগুলো হলো আমাদের হেল্পিং ভার্ব, ঠিক আছে? হেল্পিং ভার্ব হলো কি কি? Am, is, are, was, were, do, did, does, has, have, had. Okay, next হচ্ছে WH word. WH ওয়ার্ডের মধ্যে কী কী পড়ছে? Who, what, when, why, where, how, এগুলো আমাদের WH ওয়ার্ডের মধ্যে পড়ছে। এবার আমরা জানবো মোডাল ভার্ব। মোডাল ভার্ব কোনগুলো? Can, could, will, would, may, might, must, shall, should, এগুলো হচ্ছে আমাদের মোডাল ভার্ব। তাহলে মোডাল ভার্ব কোনগুলো? Can, could, will, would, may, might, must, shall, should, এগুলো হচ্ছে আমাদের মোডাল ভার্ব। আপনি কি করেন? What do you do? আপনি কি করেন? What do you do? WH word plus helping verb plus subject plus main verb. WH word plus helping verb plus subject plus main verb. তুমি এখানে কেন? তুমি এখানে কেন? Why are you here? তুমি এখানে কেন? Why are you here? তোমার জন্মদিন কবে? তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? তোমার জন্মদিন কবে? তোমার বন্ধু কে? তোমার বন্ধু কে? Who is your friend? তোমার বন্ধু কে? Who is your friend? নুনটা একটু দেবে? Could you pass the salt? নুনটা একটু দেবে? Could you pass the salt? তুমি কি এটা পছন্দ করো? Do you like it? তুমি কি এটা পছন্দ করো? Do you like it? Auxiliary verb plus subject plus main verb plus others. কটা বাজে? What time is it? কটা বাজে? What time is it? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? তুমি কোথা থেকে আসছো? Where are you from? তুমি কোথা থেকে আসছো? Where are you from? আমি কি আসতে পারি? May I come in? আমি কি আসতে পারি? May I come in? তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing? তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? তোমার শিক্ষক কে? তোমার শিক্ষক কে? Who is your teacher? তোমার শিক্ষক কে? Who is your teacher? আমার এখন কি খাওয়া উচিত? আমার এখন যাওয়া উচিত। Should I go now? Should I go now? আমার এখন যাওয়া উচিত। তুমি কেমন বোধ করছো? How do you feel? তুমি কেমন বোধ করছো? How do you feel? কোথায় গিয়েছিলে? Where did you go? কোথায় গিয়েছিলে? Where did you go? কী খেয়েছিলে? What did you eat?
কি খেয়েছিলে? What did you eat? আমাকে ডাকলে কেন? আমাকে ডাকলে কেন? Why did you call me? আমাকে ডাকলে কেন? Why did you call me? আমি কি তোমার সাথে যোগ দিতে পারি? আমি কি তোমার সাথে যোগ দিতে পারি? Can I join you? Can I join you? তোমার দিনটা কেমন ছিল? তোমার দিনটা কেমন ছিল? How was your day? How was your day? তোমার দিনটা কেমন ছিল? How was your day? কোথায় যাবে? Where will you go? কোথায় যাবে? Where will you go? তুমি কি দেখতে পাচ্ছ? What can you see? তুমি কি দেখতে পাচ্ছ? What can you see? What can you see? তুমি কি দেখতে পাচ্ছ? কে আসবে? Who will come? কে আসবে? Who will come? আমরা কখন দেখা করব? আমরা কখন দেখা করব? When can we meet? When can we meet? আমরা কখন দেখা করব? When can we meet? কেন বৃষ্টি হচ্ছে? Why is it raining? কেন বৃষ্টি হচ্ছে? Why is it raining? দোকানটা কোথায়? Where is the store? দোকানটা কোথায়? Where is the store? এটার দাম কত? How much is it? এটার দাম কত? How much is it? তুমি কখন আসছো? Are you coming? তুমি কি আসছো? তুমি কি আসছো? Are you coming? এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? তুমি কি ব্যস্ত ছিলে? Were you busy? তুমি কি ব্যস্ত ছিলে? Were you busy? তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? তুমি কি শেষ করেছো? Did you finish? তুমি কি শেষ করেছো? Did you finish? তুমি কি এটা দেখেছো? Have you seen it? তুমি কি এটা দেখেছো? Have you seen it? আপনি কি ওটা আবার বলবেন? আপনি কি ওটা আবার বলবেন? Could you repeat that? আপনি কি ওটা আবার বলবেন? Can you repeat that? তুমি কি অপেক্ষা করবে? Will you wait? তুমি কি অপেক্ষা করবে? Will you wait? এটা কি? What is that? ওটা কি? What is that? তোমার দেরি হলো কেন? Why are you late? তোমার দেরি হলো কেন? Why are you late? ওইটা কে করেছে? Who did that? ওইটা কে করেছে? Who did that? আপনি কীভাবে জানেন? How did you know? আপনি কীভাবে জানেন? How did you know? আমার বই কোথায়? Where is my book? আমার বই কোথায়? Where is my book? তুমি কি নাচতে পারো? Can you dance? তুমি কি নাচতে পারো? Can you dance? কালকে বৃষ্টি হবে। Will it rain tomorrow? কালকে বৃষ্টি হবে। Will it rain tomorrow? তুমি কি তৈরি? Are you ready? তুমি কি তৈরি? Are you ready? আপনি কি ভালো ঘুমিয়েছেন? আপনি কি ভালো ঘুমিয়েছেন? Did you sleep well? আপনি কি ভালো ঘুমিয়েছেন? Did you sleep well? আপনি কি ওখানে ছিলেন? Have you been there?
আপনি কি ওখানে ছিলেন? Have you been there? আমাদের কি শুরু করা উচিত? Should we start? আমাদের কি শুরু করা উচিত? Should we start? তুমি কীভাবে কাজে যাও? তুমি কীভাবে কাজে যাও? How do you get to the work? How do you get to the work? কোথায় পড়াশুনো করো? Where do you study? কোথায় পড়াশুনো করো? Where do you study? তোমাকে সেটা কে বলল? তোমাকে সেটা কে বলল? Who told you that? তোমাকে সেটা কে বলল? Who told you that? তোমার মন খারাপ কেন? Why are you sad? তোমার মন খারাপ কেন? Why are you sad? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি সিনেমাটি পছন্দ করেছিলে? তুমি কি সিনেমাটি পছন্দ করেছিলে? Do you like the movie? Do you like the movie? তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছিলে? তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছিলে? Have you finished your homework? Have you finished your homework? আপনি কি খেতে চান? What do you want to eat? What do you want to eat? আপনি কি খেতে চান? আপনি কখন পৌঁছেছিলেন? আপনি কখন পৌঁছেছিলেন? When did you arrive? When did you arrive? কে এই প্রশ্নের উত্তর দিতে পারে? কে এই প্রশ্নের উত্তর দিতে পারে? Who can answer this question? Who can answer this question? ভ্রমণটা কেমন ছিল? How was the trip? ভ্রমণটা কেমন ছিল? How was the trip? Bathroom কোথায়? Where is the bathroom? Where is the bathroom? বাথরুমটা কোথায়? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? Can I ask you something? তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? তুমি কি বুঝতে পেরেছো? Do you understand? এটা কি এখান থেকে অনেক দূরে? It is far from here. এটা কি এখান থেকে অনেক দূরে? It is far from here. এটি ব্যয়বহুল ছিল। এটি ব্যয়বহুল ছিল। It was expensive. এটি ব্যয়বহুল ছিল। It was expensive. তুমি কি দরজা বন্ধ করতে পারবে? তুমি কি দরজা বন্ধ করতে পারবে? Could you close the door? Could you close the door? তুমি কি দরজা বন্ধ করতে পারবে? তোমার ফোন নাম্বার কি? What is your phone number? তোমার ফোন নাম্বার কি? What is your phone number? তুমি কখন যাবে? When will you leave? তুমি কখন যাবে? When will you leave? তুমি কীভাবে এর বানান করবে? তুমি কীভাবে এর বানান করবে? How do you spell that? How do you spell that? নিকটতম ব্যাংক কোথায়? Where is the nearest bank? নিকটতম ব্যাংক কোথায়? Where is the nearest bank? নিকটতম ব্যাংক কোথায়? Where is the nearest bank? তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। তো চলো, thank you.